হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও ভালো আছে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটা নতুন দিন, নতুন ব্লগ। কিন্তু ব্লগটা আজকের অনেক দিন আগে, তখন আমার হাজব্যান্ড ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন তো আমার হাজব্যান্ড নেই, কাজে চলে গেছে। যেহেতু গাছে ডালা ডোলানো হয়েছিল, প্রচুর মানে পালা পড়েছিল, সেইগুলো স্বামী স্ত্রী দুজন মিলেই কাজ করছিলাম। ও যদিও করতে চায় না, কিন্তু ওকে জোরমার করেই করাতে হয়। কেন বলো তো? আসলে একা একা কোনো কাজ করলে ভালোও লাগে না, তার উপর দেরি হয়। আর দুজন মিলে যদি কোনো কাজ করি তখন কিন্তু কাজগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, বলে দিলে করে যে দেয় না এমন নয়, কিন্তু অনেকবার করে বলতে হয়, ওইটাই আর কি। তারপর ওই সমস্ত কাজ অল্প একটু করার পরে চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে একটা সুন্দর রান্না করছি, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সয়াবিনের মুইঠা। মুইঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেছো? একটু বেশি তেল দিয়েই ভাজতে হবে এবং খুব সাবধানের সঙ্গে। প্রথম ওই একটা দুটো দিয়েই দেখতে হবে। আর তরকারিতে অল্প একটু আলু দিয়েছিলাম, দিয়েছিলাম হচ্ছে টক দই, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, কাজু বাদামের পেস্ট, তারপরে দিয়েছিলাম এতে একটা ক্যাপসিকাম পেস্ট। এই সমস্ত পেস্ট একসাথেই মিক্সিতে করে মশলা তুলে দিয়েছিলাম। খুবই শর্টকাটে ঘরোয়াভাবেই অল্প তেল মশলাই রান্না করেছি। সত্যি কথা বলতে তরকারিটা তেমন একটা খারাপ হয়নি, ভালোই খেতে হয়েছে। আর কালারটা কেমন কেমন হয়তো লাগছে, যেহেতু ছেলে খাবে, ঝাল দেয়নি তাই রঙটাও হয়নি। তারপরে কাশ্মীরি লাল লঙ্কার তরকারিতে দিয়ে দিলে যে কোনো তরকারির কালার কিন্তু বদলে যায়। যাই হোক, ঘরে খাবো, এত কাশ্মীরি লঙ্কা দিয়েও আমি আর কি করব। যাই হোক, যেমন পেরেছি তেমনভাবেই ভগবানের জন্য রান্না করে ভগবানকে সেবা দিয়ে নিজেরাও প্রসাদ পাবো। ভাত এবং তরকারি দুটোই কিন্তু খুবই গরম ছিল, দেখতেই পাচ্ছ কীরকম ধোঁয়া উঠছে। একটু জুড়িয়ে ভগবানকে ভোগ লাগাবো। এত গরম ভাত তরকারি তো ভগবানকে ভোগ লাগানো যাবে না, একটু জুড়িয়ে তারপরেই হচ্ছে গোপুসোনাকে ভোগ লাগাবো। আর আমার গোপুসোনাকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে এই গোপুসোনার জন্য এক পদেই রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি, কাজ করছিলাম, দেরি হয়ে গেছে, তাই বেশি কিছু আজকে রান্না করতে পারিনি। যাই হোক, চলো গোপুসোনার প্রসাদ দর্শন করে নাও।
হরে কৃষ্ণ। এখন বিকেলবেলা আমি এখন ময়দা মাখছি। আজকে গোপু সোনার জন্য একটু রোল বানাবো, মানে খুবই সাধারণভাবে, শুধুমাত্র পরোটার মতো, মানে রোলের যে তোমার ময়দাটা হয়, মানে পরোটাটা বলতে পারো, ওটা একটু মোটা করেই করব। আর ভিতরে শসা আছে, গাজর আছে, সস আছে, ওইগুলো দিয়ে গোল করে গোপু সোনাকে ভোগ লাগাবো। এখন হচ্ছে ময়দা মাখাচ্ছি, দেখতে পাচ্ছ। বিকেলবেলা ঠিক নয়, সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়েই এসছে। ছেলে গেছে মায়ের সাথে ঘুরতে, এখনও আসেনি, এই ফাঁকেই আমি করে ফেলছি।
এখনও মাখা হয়নি, মাখানো সম্পূর্ণ হয়নি, ভালো করে মাখাই, যখন ভাজবো তখন তোমাদের সাথে একটু শেয়ার করব।
গ্যাসেই রান্না করছি, ময়দা মাখানো হয়ে গেছে, লেচি কেটে রেখেছি। এখন তেল দিয়ে মানে এবার পরোটাগুলোকে মানে ভেজে ফেলতে হবে আস্তে আস্তে করে। ছেলে আসবে আড়ি করছে, মানে ছেলে আছে ওই ঘরে, ও এই ঘরে আসবে, আর ও এলে শুধু গায়ে গায়ে মানে জড়তে চাইবে। আর রান্না করার সময় যেহেতু দু হাতে কাজ করি, কোলে মানে আসতে চাইলেও আমি তো আর করতে পারবো না, যেহেতু আমাকে পরোটাটা বেলতে হবে, আগে থেকে বেলা নেই, পরোটাটা সঙ্গে সঙ্গে বেলছি আর সঙ্গে সঙ্গেই কিন্তু ভাজছি। এটা গ্যাসে বলেই সম্ভব, উনুনে কিন্তু একটু লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ উনুনের আঁচটা কখনো বে মানে না চাইতেও বেড়ে যায়, ওই রকম একটা ব্যাপার আর কি। আর গ্যাসে করলে এইটুকুই সুবিধা, যত মানে তোমার যেমন ইচ্ছা তেমন তুমি আঁচটা কিন্তু রাখতেই পারো। যতটা কম তেলে করা যায় ঠিক ততটা কম তেলে করছি চেষ্টা করার। আর একদম কম তেলে মানে না দেওয়ার মতো তেল দিয়ে ভাজলে তো আর এটা ভালো লাগবে না, রোলটা খেতেও ভালো লাগবে না, যেহেতু পনির বা অন্য কোনো গ্রেভি আইটেম রোলের মধ্যে থাকবে না, শুধুমাত্র শসা আর গাজর আর টমেটো কেচাপ দিয়েই যেহেতু রোলটা বানাবো ওই জন্যই। মানে এইটা আমি মনে হয় ফার্স্টই বানাচ্ছি, মানে এর আগে বানাতাম না, কিন্তু যখন পরোটা ভাজতাম পরোটার মধ্যে নিজে এমনি গোল করে মুড়ে খেয়েছি, কিন্তু আজকে একদম সম্পূর্ণ রোল দিয়ে সুন্দর করে কাগজ দিয়ে ভগবানকে মুড়ে ভোগ লাগাবো ভেবেছি। ছোট বাচ্চা আছে, পরপর বড় হচ্ছে, ওর জন্য কিন্তু অনেক কিছু রান্না কিন্তু আমাকে শিখতেই হবে, না হলে কিন্তু ওকে নিয়ে আমি পারবো না। দশটা বাচ্চা দশ রকম খাবার খাবে, ওরও তো ইচ্ছে করে, তাই ওই খাবারের ইচ্ছা আমরা নিরামিষেও পূরণ করতে পারি। নিরামিষেও সমস্ত ধরনের খাবার বানানো যায় বাড়িতে, কিন্তু সেইটা তোমাকে কষ্ট করে চেষ্টা করে বানাতে হবে সন্তানের কথা ভেবে শুধুমাত্র। আর সেই চেষ্টা করব। আগে তো অনেক কিছুই করতাম না, এখন কিন্তু অনেক কিছুই করি, যেমন বিরিয়ানি, এই সমস্ত খাবারগুলো আমি আগে আগে করতাম না, কিন্তু এখন আমি করি, কারণ আমার সন্তান আছে, সেই সন্তানের কথা ভেবে আমাকে সমস্ত কিছুই শিখতে হবে। আমার জীবনের এই একটাই আশা, আমার সন্তানকে আমি ভক্তিপথে নিয়ে যেতে চাই। আমি চাই আমার সন্তান ভগবানের সেবা করুক, ভগবানের দাস রূপেই থাকুক। আমি যেন মা হয়ে তার নির্দিষ্ট পথ তাকে দেখাতে পারি। ভগবান আমাকে সেই কৃপা করুক, ভগবান সেই আশীর্বাদটুকু করুক। ভগবান যদি পাশে থাকে, আমি জানি কারুর সাধ্য নেই আমার সন্তানকে এই পথ থেকে বের করে নিয়ে আসবে। আবার আমি এটাও জানি, যদি তার ভাগ্যে যদি না থাকে, আমি হাজার চেষ্টা করলেও তাকে নিয়ে আসতে পারবো না। সব কিছুই ভগবানের উপরে নির্ভর করছে। যদি ভগবানের উপরে সমস্ত কিছু ছেড়ে দিই, নিজে যদি এত কিছু না ভাবি, জানি ভগবান তাকে ঠিকঠাকভাবে দেখে নেবে। আর এখন দোকান থেকে রোল কিনে মানে খেলে পেটও মানে পুরে না, কিন্তু বাড়িতে যদি কোনো জিনিস রান্না করা হয় তাহলে কিন্তু অনেকটাই ভালোভাবে খাওয়া যায়, এই কথাটা কিন্তু সত্যি। আর এখন দোকানে এক একটা জিনিসপত্রের দাম এতটাই বেড়ে গেছে যে হাতে ছোঁয়ার বাইরে। বিশেষ করে মেলার বাজারে গিয়ে দেখেছি এরকম অনেক খাবার জিনিস এতটা বেশি দাম বলে মানে গায়েও লাগে, এদিকে পেটও পোড়ে না। কিন্তু ওই সমস্ত খাবার বাড়িতেই কিন্তু কম খরচে আমরা সুন্দরভাবে হেলদি খাবার বাড়িতে বানিয়ে নিতে পারি। মেলার খাবার তো মানে কি বলবো, মানে কত তেল, কত অতিরিক্ত রিচ, কত ওইগুলো খেলে কিন্তু পেট খারাপ হয়। কিন্তু বাড়ির এই সমস্ত সুন্দর সুন্দর খাবার যেগুলো আমরা বাড়িতে খুব হেলদিভাবে বানাই, এইগুলো খেলে কিন্তু আমাদের শরীরে কোনো ক্ষতি হবে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে পরোটাগুলো তো ভাজাও হয়ে গেছে, আর পরোটাগুলো ভগবানকে ভোগও লাগিয়ে দিয়েছি। গোপুসোনা তো আজকে হয়তো খুবই খুশি। যাই হোক, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।